সেবাই ধর্ম, এই মূল মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে সমাজ ও জাতি গঠনের লক্ষ্যে আজীবন কাজ করে গেছেন যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজ। যুব সমাজ ও ছাত্রদের মধ্যে নৈতিক চরিত্র গঠনের বার্তা দিয়ে তিনি যেভাবে আদর্শ সমাজ গঠনে অবদান রেখেছেন তা আজও সময় উপযোগী। সেই শিক্ষাদর্শ ও সমাজ চিন্তা নিয়ে অভিনব গবেষণা করে Ph.D degree অর্জন করলেন ভারত সেবাশ্রম সংঘের ছাত্র হিরন্ময় রায়। নিউ টাউনের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির 2025 সালে সমাবর্তন অনুষ্ঠানে হিরন্ময়ের হাতে ডিগ্রি তুলে দেন কো চ্যান্সেলর ডক্টর মানসী রায়চৌধুরী ও রেক্টর অধ্যাপক ডক্টর গৌতম সেনগুপ্ত। তার এই গবেষণার তত্ত্বাবধানে ছিলেন রেক্টর নিজেই। এই বিশেষ দিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ডক্টর গৌতম রায়চৌধুরী, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী সৌরভানন্দ মহারাজ, পণ্ডিত হরিহরণ, বিশিষ্ট অভিনেত্রী অপর্ণা সেন এবং গুগল এডুকেশনের ভারতীয় প্রধান সঞ্জয় জৈন সহ আরও অনেকে। আজকের ছাত্র সমাজ অবক্ষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে স্বামী প্রণবানন্দ মহারাজের শিক্ষা ও চিন্তাধারা নতুন প্রজন্মকে আলোর পথ দেখাতে পারে বলে জানালেন গবেষক হিরন্ময় রায়।
আমি গবেষণা করেছি ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজির উপর, তার শিক্ষা চিন্তার উপর। তো ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা করার সময় তিনি ভেবেছিলেন যে বর্তমানে ভারতবর্ষ বা আমাদের দেশ সার্বিক দিক থেকে উন্নত হলেও এখনো নৈতিক, চারিত্রিক বা বিভিন্ন দিক থেকে এখনো অনেক পিছিয়ে আছে এবং এই দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি খুব ভালো করে উপলব্ধি করেছিলেন যে সবার আগে দরকার নৈতিক চরিত্র গঠন, এবং সেটা করতে গিয়ে তিনি দিকে দিকে সেই আদর্শের উপর স্কুল কলেজ স্থাপন করা এবং সেই ছাত্র যুবকদেরকে সেই আদর্শে অনুপ্রাণিত করার একটা চেষ্টা করেছিলেন প্রবলভাবে। আমি যখন সেটা দেখলাম, আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিদের দ্বারা এবং গুরু মহারাজের আদর্শের দ্বারা। তখনই আমি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কাছে আবেদন জানাই যে আমি এই মহান কর্মকাণ্ডের উপর এবং এই আদর্শের উপর আমি গবেষণা করতে চাই।
রেক্টর ডক্টর গৌতম সেনগুপ্ত বলেন, স্বামী প্রণবানন্দের মতো একজন মহান শিক্ষাবিদের জীবনাদর্শ নিয়ে গবেষণা সমাজে ভালো প্রভাব ফেলবে। নতুন প্রজন্ম স্বামী প্রণবানন্দের মতো মানুষদের চিনতে পারবে এবং ভবিষ্যৎ প্রজন্মের পথপ্রদর্শক হবে বলে জানিয়েছেন তিনি।
আমাদের এখন শিক্ষা ব্যবস্থায় যেটা পরিবর্তন বা যে সংযোজন দরকার, সেটা হচ্ছে স্বামী প্রণবানন্দ শিক্ষা সম্বন্ধে যে কথাগুলো বলেছেন যে প্রথমে চরিত্র গঠন, স্বাস্থ্য গঠন, সেইটা না হলে শিক্ষাকে ধারণ বা ধরে রাখা যায় না। তো যখন আমাদের কাছে এই প্রপোজালটা এলো, হিরন্ময় এখানে আমাদের এখানে Ph.D করতে চাইছে। আমরা টাইটেল অফ the পিএইচডিটা দেখে আমরা খুবই আনন্দিত হলাম এবং আমরা বললাম হ্যাঁ, এই খুবই ভালো টাইটেল, ও Ph.D করুক। আমার আন্ডারেই পিএইচডিটা করেছে এবং খুব সার্থকভাবে করেছে। 4 বছরের মতো সময় লেগেছে। গুরু মহারাজের যে আদর্শ, গুরু মহারাজের যে শিক্ষা সম্বন্ধে যে কথা, চরিত্র গঠন, স্বাস্থ্য গঠন, তাতেই শিক্ষাটাকে ধরে রাখা যাবে।
ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ ছাত্রদের এই ধরনের গবেষণায় উৎসাহিত হয়ে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি বলেন, স্বামী প্রণবানন্দ মহারাজের জীবন ও শিক্ষাচিন্তা আজও সমাজে এক আশার আলো।
যে স্বামী প্রণবানন্দ আজ থেকে 128 বছর 29 বছর আগে আবির্ভূত হয়েছিলেন এবং সমাজের মধ্যে প্রথমে তার প্রথম ছিল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগদান করা, স্বাধীনতার জন্য চেষ্টা করা এবং কীভাবে আমাদের দেশ জাতি সমাজের মধ্যে ওই যুব শক্তিকে উদ্বুদ্ধ করা। তারপরে তিনি নেমেছিলেন তীর্থ সংস্কার ও ছাত্র যুবকদের চরিত্র গঠন, সৎ এবং চরিত্রবান যুবক তিনি তৈরি করতে চেয়েছিলেন। তাই তার শিক্ষার মূল আদর্শই ছিল সততা এবং চরিত্রবত্তা। তো সেইটাকেই কেন্দ্র করে আজকে আমরা দেখছি যে আমাদের ছাত্র শ্রীমান হিরণময় এখানে টেকনো ইন্ডিয়াতে গবেষণা করেছেন। খুবই আনন্দের বিষয় যে আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের জীবন আদর্শ তাকে তুলে ধরার জন্য বর্তমান সমাজে বিশেষ তার প্রয়োজনীয়তা রয়েছে, সমাজকে তৈরি করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই বর্তমান ছাত্রছাত্রীরা যাতে এগিয়ে আসে সেজন্য আমরা উৎসাহিত করতে চাইছি। এবং আমার দেখছি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি এটা নিয়ে খুব উদ্যোগী হয়েছেন।
এই গবেষণা ভবিষ্যতের জন্য একটি দিশারেখা হয়ে উঠবে বলেই মনে করছেন বিশিষ্টজনেরা। স্বামী প্রণবানন্দের শিক্ষা দর্শন যে আজও কতটা প্রাসঙ্গিক তা হিরন্ময় রায় প্রমাণ করে দিলেন। Bureau report, Tribe TV Bangla.